আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এইচএসসি পরীক্ষার খুব একটা দেরি নাই, হাতে মাত্র কয়েক দিন সময় আছে এবং এই শেষ সময়তে আসে Chemistry 1st Paper কিভাবে পড়া উচিত এবং কোন পনেরোটা টপিক পড়লে পুরা কেমিস্ট্রি ফার্স্ট পার্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো সেটা নিয়ে আজকে কথা হবে। সো কেমিস্ট্রি প্রথম পত্র নিয়ে বা রসায়ন প্রথম পত্র নিয়ে যারা পেইনে আসো তারা অবশ্যই পুরা ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা পয়েন্ট দেখবা, ইম্পর্টেন্ট টপিকগুলো পারলে নোট ডাউন করে নেবা, দেন বইটা দাগায় ফেলবা, ঠিক আছে? সো শুরুতে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পার্টের একটা ওভারঅল রিভিউ দিব যে ওভারঅল কিভাবে পড়াশোনা করা উচিত। সো পয়েন্ট নাম্বার ওয়ান, যে কর্মমুখী রসায়ন যে চ্যাপ্টারটা আমাদের আছে, এই চ্যাপ্টারটা কিন্তু যারা কেমিস্ট্রিতে উইক আসো বা কেমিস্ট্রিতে যারা পাস মার্ক তুলতে চাও তাদের জন্য এটা একটা ম্যান্ডেটরি চ্যাপ্টার, ঠিক আছে? কারণ এই চ্যাপ্টারের কোশ্চেন খুবই প্রেডিক্টেবল, ইম্পর্টেন্ট টপিক থেকে হুবহু তুলে দিবে এবং এই চ্যাপ্টারে তুমি যাই লেখো তোমাকে জিরো দেওয়ার চান্সেস নাই। তো এইটা যারা উইক আসো অবশ্যই রাসায়নিক পরিবর্তন বা গুণগত রসায়নের ম্যাথের চেয়ে এই চ্যাপ্টারটা অ্যান্সার করা সোজা, কিন্তু যারা ভালো স্টুডেন্ট আসো চ্যাপ্টারটা অ্যাভয়েড করে বাকি তিনটা চ্যাপ্টার তুমি পড়তে পারো। এরপরে আসো, সেটা হলো গুণগত রসায়ন এবং পর্যাবৃত্ত ধর্ম। আমি পার্সোনালি রাসায়নিক পরিবর্তন পড়তে কেন সাজেস্ট করতেছি না, কারণ এই চ্যাপ্টারটাতে প্যাচ দেওয়ার সম্ভাবনা আছে এবং এই চ্যাপ্টারটার টপিক সংখ্যা কিন্তু ইম্পর্টেন্ট টপিকের সংখ্যা বাকি চ্যাপ্টারগুলোর চেয়ে বেশি। যেখানে গুণগত রসায়নে তিন চারটা বলে দেওয়া যায়, পর্যাবৃত্ত ধর্মতে দুই তিনটা বেসিক ঠিক থাকলে বাকিগুলো লেখা যায়, রাসায়নিক পরিবর্তন এই ঘটনাটা না। সো আমি তোমার জায়গায় থাকলে এই চ্যাপ্টারটাকে, এই দুইটা চ্যাপ্টারকে মেইন ফোকাসে রাখতাম। তোমাদের যেহেতু চারটা চ্যাপ্টার টোটাল, ঠিক আছে, চারটা চ্যাপ্টার থেকে আটটা কোশ্চেন দিবে, তার মানে কর্মমুখী থেকে দুইটা দেওয়ার চান্সেস কম, তো বাকিগুলো প্রত্যেকটা থেকে দুইটা তিনটা করে কোশ্চেন থাকবে। সো একটু স্ট্র্যাটেজিক্যালি আমার অ্যান্সার প্যাটার্নটা সাজাইতে হবে যে আমি কোন কোন জায়গা থেকে অ্যান্সার করবো। ইম্পর্টেন্ট টপিক থেকেই কোশ্চেন আসবে, বাট পেঁচানো চ্যাপ্টারগুলো একটু অ্যাভয়েড করবা। এমন না যে পড়তে বলতেছি না, বাট এগুলো সৃজনশীলের জন্য পড়বো, এমসিকিউর জন্য আমরা অবশ্যই পুরা দাগানো বইটা রিডিং পড়বো। এমসিকিউ কিন্তু যে কোনো একটা পেপারে হয় ফার্স্ট পেপার না হয় সেকেন্ড পেপার, যে কোনো একটা পেপারে চরম মারা দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই বাজারে অ্যাভেলেবল বা অনলাইনে অ্যাভেলেবল যে কোনো এক জায়গা থেকে দাগানো বই কালেক্ট করে দাগানো বই শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়বা, ঠিক আছে? এরপরে আসো লাস্টের মোমেন্টে আসে কোনো চ্যাপ্টার ফুল বেসিক থেকে আবার স্টার্ট করবা না, এমন কখনো নিজেকে বোঝাবো না যে আজকে প্রথম পেজ থেকে স্টার্ট করব। একটা চ্যাপ্টার খুলবা, খোলার পরে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা। যদি কোনো চ্যাপ্টার না পড়ে থাকো, যদি পড়ে থাকো তারপরেও তোমাকে শুধুমাত্র লাস্ট মোমেন্টে আসে জাস্ট ইম্পর্টেন্ট টপিক, অর্থাৎ যেগুলো এখানে বলে দিব সেগুলোতেই দক্ষ হইতে হবে, বাকিগুলো পড়ারও দরকার নেই, বাকিগুলো জাস্ট রিডিং ফর এমসিকিউ। এরপরে চলে আসো, আমি একটা রুল ফলো করতে বলবো, সেটা হলো যদি কেমিস্ট্রির ক্ষেত্রে বলো যে কোনো একটা চ্যাপ্টারে দুই দিনের বেশি সময় দিবা না। দুই দিন বলতে পুরা দুই দিন ওই চ্যাপ্টার পড়বা এমন না, দিনের হয়তো বা তিন থেকে চার ঘন্টা সময় ওখানে অ্যালোকেট করবা, কেমিস্ট্রি পড়বা তিন থেকে চার ঘন্টা, তারপর অন্যান্য সাবজেক্ট। এই সময় অর্থাৎ একটা না কোনো একটা সাবজেক্ট পড়া সাজেস্টেড না, একটু সাফল করে পড়বা যাতে ব্রেন ইজিলি টায়ার্ড না হয়। এরপরে চলে আসো, যদি কোনো ম্যাথ নিয়ে প্রবলেম থাকে যে ম্যাথ কি করব, ম্যাথ কোথা থেকে করব, কেউ যদি হাজারি স্যারের বইয়ের সবগুলা ম্যাথ করে ফেলে তার ম্যাথ নিয়ে কোনো চিন্তা নেই। যদি লাস্ট মোমেন্ট আসে মনে হয় না এত সময় আমার হাতে নাই, তাইলে তোমাদের টেস্ট পেপার মেড ইজিতে দশ পনেরোটা করে কোশ্চেন দেখবা মেড ইজি থেকে। মূলত মেড ইজির প্রথম পনেরোটা কোশ্চেন যদি তুমি সলভ করো তাহলেই কিন্তু আমাদের ওইখান থেকে ম্যাথ হুবহু কমন আসার সম্ভাবনা আছে বা ওই টাইপের ম্যাথ দিয়ে দিবে। সো ওগুলা পারি কিনা এটা এনশিওর করতে হবে। এবং যারা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আসো, আমি দেখলাম যে তোমরা টেস্ট পেপার সলভিংয়ের যে লাইভ ক্লাসগুলো আছে এখানে মানুষজন অনেক কম। আমি জানি না তোমাদের কি সমস্যা, but test paper solving live ক্লাসগুলো করে আমরা কিন্তু এই মোমেন্টে আসে এই সলভিংগুলোই কিন্তু তোমাদেরকে করাচ্ছি। এরপরে দেখো তুমি কেমিস্ট্রি হোক প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রেই বলবো অবশ্যই অফলাইনে একটা ফাইনাল মডেল টেস্ট দিবা। এই টাইমটাতে বা ঈদের পর পরে ফাইনাল মডেল টেস্ট শুরু হওয়ার সম্ভাবনা আছে। যারা এখনও ভর্তি হও নাই এখন থেকে ভর্তি হও, অ্যাটলিস্ট ফাইনাল মডেল টেস্টের যে পেপার ফাইনালগুলো আছে সেগুলো অ্যাটলিস্ট অংশগ্রহণ করবা এবং সম্পূর্ণ সিরিয়াসনেসের সাথে অংশগ্রহণ করবা, যাতে এমন কখনো না হয় যে তোমার সিরিয়াসনেসের ঘাটতি জাস্ট না পড়ে যায় দিলাম, সম্পূর্ণ পড়ে যায় একদম এইচএসসি লেভেলে দিবা। এরপরে আসি, সেটা হলো যে reaction oblique reasoning self attempt. মানে কি দেখো, chemistry is all about reaction. So তুমি আমার ক্লাসে খুব ভালো মতো আমি বুঝাইলাম, ম্যাথ ট্যাথ করলাম, বিক্রিয়া টিক্রিয়া লিখলাম, অধক্ষেপ পড়লো, এই সেম জিনিস যদি নিজ হাতে না লেখো তাহলে ম্যাথের মতো হবে যে পরীক্ষার হলে যায় ম্যাথ পারি বুঝছি সব ঠিক আছে কিন্তু করতে পারতেছি না। সো রিয়াকশন নিজে লিখতে হবে। এরপরে রিজনিং মানে কি? রিজনিং মানে হলো যখন আমাকে কোনো একটা বাফার দ্রবণের ব্যাখ্যা দিতে বলছে যে বাফার দ্রবণে অ্যাসিড ক্ষার যুক্ত করলে কেন বাফারের কোনো কিছু চেঞ্জ হয় না। এখন ধরো আমি এইচ প্লাস এ মাইনাস লিখলাম, এখন এখানে এইচ প্লাসের সাথে আসে যে ও এইচ মাইনাস যুক্ত হবে ক্ষারের, আর আমাদের অ্যাসিড মারলে এইচ প্লাস আছে এইচ এ তৈরি করবে, আর এটা তৈরি করবে এইচ টু ও। এই বেসিক ধারণাটা কিন্তু প্রত্যেকটা বাফার দ্রবণের ক্ষেত্রে কাজে লাগবে, অম্লীয় হোক ক্ষারীয় হোক। এই যে একটা রিজনিং করা করা এটা ক্লাসে দেখতে মনে হয় খুব ইজি, বাট নিজেকে করতে গেলে কঠিন হবে। যেমন পর্যাবৃত্ত ধরনের ডানে বামে গেলে কি হয়, উপরে নিচে গেলে কি হয়, এগুলার ব্যাখ্যাগুলো নিজে একটু চিন্তা করে লিখতে পারে কিনা সেটা দেখো। তাইলে তুমি দেখবা যে পরীক্ষার হলে কোশ্চেন যেমনই হোক কমন না পড়লেও তুমি লিখে আসতে পারতেছো, কারণ পর্যাবৃত্ত ধর্ম ডানে বামে উপরে নিচে প্রায় সেম কারণেই বাড়ে বা কমে, ঠিক আছে? এটা তুমি যদি কেউ পড়ো বুঝবা, ফাজান নিতেও ঘুরে উল্টে এক কথা, ঠিক আছে? পূর্ণ অর্ধপূর্ণ অরবিটাল কেন্দ্র থেকে নিউক্লিয়াস থেকে পর সর্বশেষ শক্তি স্তরের দূরত্ব, এই হলো সেম কাহিচাল, ঠিক আছে? এরপরে আসো one paper extra ordinary strong. দেখো যারা কেমিস্ট্রি বা নাইনটি পার্সেন্ট মার্ক পিসিএমবিতে তুলতে চাও, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা পেপারে কিন্তু তোমাকে একটু ভালো মার্ক তুলতে হবে, সবাই দুইটা পেপারে স্ট্রং হয় না। সো যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট করতেছো, কেমিস্ট্রি নিয়ে প্যারা আসো, এমন বলতেছি না যে সেকেন্ড পেপার স্ট্রং করো বা ফার্স্ট পেপার, যে কোনো একটা পেপার এইটুকু এনশিওর করবা যে এই পেপারটাতে আমার ওয়ান পার্সেন্টও কোনো দুর্বলতা নেই, ইনক্লুডিং এমসিকিউ ইনক্লুডিং সিকিউ। তাইলে দেখবা এই পেপারটার নাম্বার দিয়ে বাকি পেপার যোগ করে তোমার প্লাস বা নাইনটি পার্সেন্টের কাছাকাছি নাম্বার আসতেছে। এটা একটা ইনসাইডার স্ট্র্যাটেজি, আমি একজন বোর্ড ফার্স্ট হয়ে এটা বলতেছি, সো এটা করতে পারো। লাস্ট বাট not list, যে কেমিস্ট্রিতে কিভাবে ভালো নাম্বার তুলতে হবে, খাতার বৈশিষ্ট্য এক নাম্বার যে তোমার লেখা অনেক ইলাবোরেটিভ হইতে হবে, অর্থাৎ ছোট্ট করে গ নাম্বার ঘ নাম্বার লিখে দিলাম আশা করবো নাম্বার পাবো, এটা হবে না। দুই নাম্বার সেটা হলো রিয়াকশন লেখা শিখতে হবে, অর্থাৎ কোনো একটা কোশ্চেনে যদি রিয়াকশন লেখার কোনো সুযোগ থাকে অবশ্যই সেখানে আমাকে রিয়াকশনটা লিখে দিয়ে আসতে হবে, তাহলে আমি নাম্বার বেশি পাবো।
তিন নাম্বার সেটা হলো ডায়াগ্রাম। যেমন আমাদের অনেকগুলা বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের গ্রাফ আর্ট করা যাইতে পারে, বইয়ের মধ্যে কিন্তু গ্রাফ ট্রাফ সুন্দর মতো দেওয়া আছে, গ্রাফ, ডায়াগ্রাম, পাত্রটা আর্ট করা, এই সিম্পল জিনিসগুলো তোমার খাতাটাকে একটা আলাদা মাত্রা দিবে, যেগুলো তোমাকে মার্কস নিশ্চিত করবে। অর্থাৎ বাকিরা যদি এইট্টি পায় তুমি পাবা এইট্টি ফাইভ। এই ছোট্ট পাঁচ মার্কের ডিফারেন্সের কারণেই কিন্তু ইঞ্জিনিয়ারিং বা বিশেষ করে বুয়েট ভর্তি পরীক্ষায় বসার হয় তুমি পারমিশন পাবা, না হয় তুমি পারমিশন পাবা না। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবা। চলো এখন আমরা কথা বলি ইম্পর্টেন্ট টপিক নিয়ে। বাই the way, আমাদের এবছরের রিভিশন প্রোগ্রামে কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী আছে এবং লাস্ট মোমেন্টের জন্য আমরা একটা কুপন দিচ্ছি C R P twenty four. Last মোমেন্টে কেমিস্ট্রি যদি শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে চাও সেটার জন্য আমাদের ওয়ান শট ক্লাস আছে এবং যারা টেস্ট পেপার সলভিং করো নাই তাদের জন্য কিন্তু অলরেডি লাইভ ক্লাস চলতেছে, ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রাম আছে এবং এইচএসসি সাজেশন কিন্তু এই বইটার সাথে ফ্রি পাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই রিভিশন প্রোগ্রামটা ডিসক্রিপশন বক্স থেকে চেক করবা। আমরা এখানে ফার্স্ট পার্ট অ্যানালাইসিস রোডম্যাপ দিচ্ছি, সেকেন্ড পার্ট অ্যানালাইসিস রোডম্যাপটা অবশ্যই কোর্সের মধ্যে পাবা। এবং যারা এখনো এই বইটা অর্ডার করো নাই, পঁয়ত্রিশ হাজার পোলাপান এই বইটাকে এই বছর ট্রাস্ট করছে এবং এখান থেকে কমন আসবেই। সো অবশ্যই এইচএসসি সাজেশনটা পারলে এখনই কিনে ফেলো, লাস্ট মোমেন্টে আসে এর চেয়ে ভালো মানে মাসিহা কোনো কিছু হবে না। তো চলো আমরা শুরু করি কোন কোন ইম্পর্টেন্ট টপিক পড়তে হবে। আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো জানবো হলো এইচএসসি সাজেশন থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করে, এবং আরও ডেপথের যদি সাজেশন চাও তিন ধাপের বিন্যাস কত কত সালে কোথায় আসছে সেটা অবশ্যই আমাদের এইচএসসি সাজেশনে পাওয়া যাবা। তো প্রথম হলো যে গুণগত রসায়নের এক নাম্বার ইম্পর্টেন্ট টপিক হলো দ্রাব্যতা রিলেটেড সবকিছু। দ্রাব্যতার যত কয়টা ম্যাথ আছে সবগুলা ক্যাটাগরি করবা, বিশেষ করে অধক্ষেপ পড়বে কি না এই পার্টটা। এরপরে হলো আয়ন শনাক্তকরণ বিক্রিয়াগুলা, বিক্রিয়ক, আমাদের উৎপাদ কি, সেগুলো সংকেত কি, সেগুলোর অধক্ষেপ কি। এরপরে রিডবার্গ সূত্র রিলেটেড ম্যাথ খুব ভালো মতো করতে হবে, যে বর্ণ কি হবে, তারপরে বিকিরণ হবে না শোষণ হবে, তারপরে কি কোন আরে লাইন বা রেখা সংখ্যা একটা আছে না, যে সর্বশেষ কক্ষপথ থেকে কত কক্ষপথে আসে, লাইমেন, বামার, প্যাসচেন, ব্রাকেট, ফুন, এই সিরিজগুলা এগুলো ভালো মতো জানবা। এর পরবর্তীতে আমাদের কোয়ান্টাম সংখ্যা রিলেটেড যে M L N O P sorry K L M N, তারপরে হইল গিয়া সহকারী কোয়ান্টাম সংখ্যা, তারপরে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, তারপরে স্পিন কোয়ান্টাম সংখ্যা, তৃতীয় বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ কক্ষপথের কোয়ান্টাম সংখ্যাগুলা নিজে ছক করে বের করার চেষ্টা করবা, যে এখানে যে বত্রিশটা ইলেকট্রন ধরে সেটা কিন্তু ম্যাথ করে দেখায় দেওয়া যায়। সো এই জিনিসটা কিন্তু নিজেরা ছক করে করার চেষ্টা করবা। ক্লাসে টিচার দেখে মনে হবে খুব ইজি, নিজে করতে গেলে আটকে যেতে পারো। এরপর আসলো পর্যাবৃত্ত ধর্ম। সংকরায়ন থেকে কোশ্চেন আসবে, সংকরায়নের কঠিন কিছু আসবে না। তোমার ভিএসিপিআর তথ্য ব্যাখ্যা করতে বলো, ঘুরে উল্টে যেগুলো হাজারি স্যারের বইতে আছে, যেমন ধরো C H four, H two O, N H three, N O two, যেগুলো একদম কোয়াইট কমন ফ্রম মেডিজি সেগুলাই করে যাবা। তোমার জটিল যৌগের কাহিনী এখানে আসার সম্ভাবনা নিয়ারলি জিরো। এরপরে হইল গিয়া ফাজানের নীতি থেকে কোশ্চেন আসবে, তারপরে পর্যাবৃত্ত ধর্মের পরিবর্তন, মূলত ব্যতিক্রমগুলা থেকে কোশ্চেন আসে। এবং আরেকটা কোশ্চেন আসে ডানে বামে গেলে কি হয়, উপরে নিচে গেলে কি হয়, কেন হয়, কেন এটা ব্যতিক্রম, ঠিক আছে, কেন আমাদের আহ ক্লোরিনের ইলেকট্রন শক্তি ফ্লোরিনের চেয়ে বেশি, কিন্তু কেন আবার ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এই টাইপের কোশ্চেনগুলো বেশি আসে, যেগুলো সুন্দর মতো বইতে দেওয়া আছে, এবং হাইড্রোজেন বন্ড থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। এগুলো হলো আমাদের সেকেন্ড চ্যাপ্টার ইম্পর্টেন্ট টপিক। এর পরবর্তীতে চলে আসে আমরা রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনে আমরা কেপিকেসি নির্ণয়টা হলো এক নম্বর টপিক, কিন্তু কেপিকেসি নির্ণয়ের মধ্যে আবারও বলে দিচ্ছি, এটা অবশ্যই উদ্ভাসের কোনো উইকলি না, এত কঠিন কেপিকেসি আসবে না। বইয়ের মধ্যে যে এনএইচ থ্রি, তারপর এন টু ও ফোর, তারপর পি টু ও ফাইভ, যেগুলো আমাদের একদম বইয়ের মধ্যে জানাশোনা ম্যাথ, সেগুলাই করে যাবো, ওগুলা থেকে কোশ্চেন আসবে। এরপরে লা শাতেলিয়ারের নীতি, ডানে বামে উপরে নিচে কোন দিকে যাবে, সাম্যাবস্থা, বাফার দ্রবণের এভরিথিং, বাফার দ্রবণ is very very important, প্রত্যেকটা বাফার ক্রিয়া, হেন্ডারসন হাসেলবার্গ সমীকরণ, এটা ভালো মতো পড়ে যাবা। এবং বাফার দ্রবণ যে পারে সে অসওয়াল্ডের লঘুকরণ সূত্র পারবে, এবং হেসের তাপ সমষ্টিকরণ সূত্র, অ্যাসিড ক্ষারের প্রশমন তাপ, প্রশমন তাপ থেকে বিশেষ করে কোনটাতে কমে, যেমন ইথানিক অ্যাসিডে কমে, হাইড্রোফ্লোরিক অ্যাসিডে বাড়ে, কেন কমে বাড়ে এটা ভালো মতো জানবে। এই কয়েকটা টপিক যদি রাসায়নিক পরিবর্তন থেকে পড়ো তাহলে হয়ে গেল। এরপরে চলে আসলো আমাদের কর্মমুখী রসায়ন। এখানে গ্লাস ক্লিনার এবং টয়লেট ক্লিনারের যে কিভাবে কাজ করে সেটা দেখবা। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো ভিনেগার রিলেটেড সবকিছু, অর্থাৎ কেমনে বানায়, কেমনে কাজ করে, কেমনে আরো অনেক কিছু। রিসেন্ট টাইমসে একটা জায়গা থেকে কোশ্চেন আসতেছে, সেটা হলো ক্যানিং, কিভাবে আমি হলো মাছের টুকরা বাজারজাত করবো, গোস্তের টুকরা বাজারজাত করবো, বাঁশের টুকরা, আম টাম হ্যান ত্যান। তো ক্যানিং নিয়ে যারা আমার ওয়ান শট ক্লাসটা করছো, তোমরা এখানে দেখবা যে আলটিমেটলি প্রত্যেকটারই প্রসেস সেম, একটু লিকুইডে ডিফারেন্স আছে, টেম্পারেচারে ডিফারেন্স আছে, বাট একটা মূল প্রসেস পড়ে নিবা, যে একটা নিয়ম পড়বা ওই নিয়ম দিয়ে বাকি সবগুলা মিলে যাবে। অর্থাৎ ক্যানিং এর ধাপ প্রায় সেম, জাস্ট লিকুইডটা ভেজিটেবলসের ক্ষেত্রে একটা, মিট অ্যান্ড ফিশের ক্ষেত্রে একটা। সো এইটুক মনে রাখলে আমার মনে হয় ক্যানিং থেকে ভুজুং ভাজাং দিয়ে পার হয়ে যাবে, কারণ এই চ্যাপ্টার এমনি ভুজুং ভাজাং দেওয়ারই জায়গা। এবং এই দিয়েই কিন্তু আমাদের ফার্স্ট পার্টের ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ হচ্ছে, হাতে গোনা কয়েকটা টপিক, বাট এই টপিকগুলো দেওয়ার রিজনই একটা, এটাতে শুধুমাত্র পারলে হবে না, এগুলোতে এক্সপার্ট হইতে হবে। অর্থাৎ আমি বিগত বছরের যেমন কোশ্চেনগুলো পারি, ঠিক তেমনই ওখান থেকে যদি কোনো কিছু আমাকে একটু চেঞ্জ করে দেয় আমি এটা ধরতে পারি। এই জন্য কিন্তু আমাদের ওয়ান শট ক্লাসগুলো আমাদের ক্যাপস্টোন টিচার প্যানেল দিয়ে নেওয়া। তারপরেও যদি কারো মনে ন্যূনতম সন্দেহ থাকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্ক দেখে কিন্তু তুমি যাচাই করতে পারো যে ক্লাসগুলো আদৌ তোমার স্ট্যান্ডার্ডে কিনা। কারণ লাস্ট মোমেন্টে আসে, তুমি চাইলে অন্য রিভিশন প্রোগ্রামে চোদ্দ ঘন্টার ক্লাস করতে পারবা না, তোমাকে অবশ্যই দুই থেকে তিন ঘন্টার কম্প্যাক্ট ক্লাস করতে হবে, যেটা টু এক্স স্পিডে করলে তুমি এক ঘন্টার মধ্যে একটা চ্যাপ্টারের বেসিক ধারণাটা কিন্তু তুমি পায়ে যাচ্ছ। এবং আমাদের ক্লাসে কিন্তু টিচার তোমাকে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলোই পড়াবে। সো চেক that out. সেই সাথেই এইচএসসি পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম, টাটা।